আহসানউল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিভিল ইঞ্জিনিয়ার্স অ্যালামনাই অ্যাসোসিয়েশন আয়োজন করেছে সিইএএ ফুটবল চ্যাম্পিয়নশিপ ২০২৫। ব্যতিক্রমী এই ক্রীড়া আসরে অংশ নেয় ১২টি অ্যালামনাই দল। ফ্র্যাঞ্চাইজি পদ্ধতিতে গঠিত দলগুলো নির্বাচিত হয় রোমাঞ্চকর প্লেয়ার অকশনের মাধ্যমে, যেখানে ছিলেন বিভিন্ন ব্যাচে প্রাক্তন ও সদ্য উত্তীর্ণ শিক্ষার্থীরা। এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় সিভিল ভেলোসিটি এবং রানার্স আপ SQ1। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন রশিদ। আয়োজনে মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন।
উদ্দেশ্য হলো আসলে এটা একটা গ্যাদারিং, ফ্যামিলি গ্যাদারিং, মানে আমরা সবাই, আপনারা দেখবেন যে আমরা সব অ্যালামনি, তাদের স্পাউস, চিলড্রেন সবাই সহ এখানে আসছে, মানে একটা পুরা ঈদের আমেজের মতো, আনন্দের মতো সবাই এক হয়ে গেছি আমরা।
এর মাধ্যমে আমরা একে অপরের সাথে সবার অবস্থান এবং সবার বর্তমান পরিস্থিতি কী আছে সেটাও জানতে পারি। তদ্রূপভাবে আমরা একটা খুব সুন্দরভাবে হচ্ছে একটা অনুষ্ঠানের মতো করে হচ্ছে আমাদের পুরো দিনটা সবার সাথে একসাথে কাটাতে পারি।
এটা একটা নেটওয়ার্কিং এবং আমাদের collaboration between all of engineers.